বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? RS কিচেনসে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপি চিকেন মোমো। তো কার কার চিকেন মোমো পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো চলো মূল রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি সাদা মুরগির এক পিস মাংস, সলিড মাংস, ওটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। তো আমার মাংসটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্যানে মাংসটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো কিছু পানি দিয়ে মাংসটাকে 10 থেকে 15 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো দেখো আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মাংসের যে স্যুপটা ছিল ওটা আমি একটা বাটিতে উঠিয়ে রাখবো। তো দেখো মাংসটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে একটু ভেঙে ঝোড়া মাংসের মতো রেডি করে নিয়েছি। তো এখন আমি পুরটা তৈরি করব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিব রান্নার রেগুলার তেল। তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে হালকা করে একটু ব্রাউন করার পরে এখানে দিয়ে দিব 3-4টা এলাচ থেতো করে রেখেছিলাম, আর দিয়ে দিব সেই মাংসের স্যুপটা। এখন এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম গোলমরিচ থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে মাংসটাকে এখানে অ্যাড করে দেবো। তো দেখো আমার কিন্তু কষানো হয়ে গেছে। মাংসটাকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো মাংসটা কিন্তু আমার রেডি, একটা বাটিতে আমি উঠিয়ে নেব পুরটা। তো আমি এখন ডোটা বানিয়ে নেব মোমোর। এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিলাম লবণ, রান্নার রেগুলার তেল। ভালোভাবে তিনটি উপকরণ একসাথে মিক্স করে এখানে ঠান্ডা পানি দিয়ে আমি ডোটাকে বানিয়ে নেব। তো দেখো আমি কিন্তু একটু একটু করে তিনবারে পানিটা মিক্স করে নিয়েছি আটা ময়দার সাথে। তো একটু হাতে তেল মেখে ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলাতে কিন্তু এরকম একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো পানি, তারপরে দিয়ে দিব একটা স্ট্রেনার, এটা কিন্তু রাইস কুকারে ভর্তার জন্য দেয়, সেটা দিয়ে আমি ভাপে দিয়ে দিব। এদিক দিয়ে আমি মোমোটা রেডি করে নেব। দেখো আমার ডোটা কিন্তু একদম রেডি। তো এখন আমি ডোটাকে সুন্দরভাবে একটু করে ডো নিয়ে একটা রুটি শেপে বানিয়ে নেব। তো এরকম একটা বেলানের সাহায্যে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। তো রুটিটা কিন্তু আমি রেডি। তারপর এরকম একটা মুখা নিয়ে নিব, এই মুখাটা দিয়ে আমি ভালোভাবে রুটিগুলো ছোট ছোট আকারে কেটে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে, একটা রুটি আমি হাতে উঠিয়ে নিয়েছি। এখন মাংসের যে পুরটা ওটা দিয়ে ভালোভাবে মোমোটাকে রেডি করে নেব। দেখো মোমো আমি কিভাবে শেপটা দিচ্ছি, মাঝখানে আগে দুইটা জোড়া দিয়ে দিলাম, তারপরে দুইটা কুচি দিয়ে দিব, ভাঁজ দিয়ে দিব আর কি। দিয়ে এইভাবে তোমরা বাসায় ট্রাই করবে, অবশ্যই তোমাদের মোমোটাও পারফেক্ট হবে। তো দেখো আমি কিভাবে মোমো শেপটা দিয়ে দিলাম।
একদম সহজ উপায়ে আমি মোমোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কিন্তু মোমো হয়ে গেছে। তো সব কয়টা মোমো আমি এইভাবে বানিয়ে নেব। তো আমার মোমো কিন্তু হয়ে গেছে। আর নিচে আটা দিয়েছি, ময়দা দিয়েছি কেন, যাতে মোমোটা না লেগে যায়। তো আমি সেই স্ট্রেনারে একটু তেল ব্রাশ করে নিয়ে এখন মোমোগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো আমি সিদ্ধ বসিয়ে এইখানে আমি চিলি সসটা বানিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিব রান্নার রেগুলার তেল, পরিমাণ অল্প একটু দিয়ে শুকনো মরিচগুলো আমি ভেজে নেব। তো দেখো আমার শুকনো মরিচ কিন্তু ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি উঠিয়ে নিব। আর এই তেলের ভিতরে আবার আর একটু বেশি করে রান্নার রেগুলার তেল দিয়ে সেই মরিচগুলো কিন্তু আমি হাতে গালিয়ে নিয়েছি। তো এই মরিচের ভিতরে এখন আমি গরম তেলটা দিয়ে দিব। তো তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু সাদা তেলটা দিয়ে নিয়ে আমার ভালো লাগে না। তো এর ভিতরে দিয়ে দিলাম একটু চিনি। তো দেখো আমার মোমো কিন্তু রেডি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মোমোটা রেডি। কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে যা বলার মতো না, তোমরা দেখেই বুঝতে পারছো আমার মোমোটা কতটা লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।